আসসালামু আলাইকুম। যারা পাঁচশো পঞ্চাশ টাকা বাজেট থেকে শুরু করে প্রফেশনাল লেভেলের ট্রিমার খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। কারণ এই ভিডিওতে একদম কম বাজেট থেকে শুরু করে দোকানে ব্যবহারের জন্য প্রফেশনাল লেভেলের ট্রিমার পেয়ে যাবেন। তাই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমাদের প্রত্যেকটা ট্রিমারে রয়েছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাস থেকে শুরু করে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন, এটা H T C A T five three eight. মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ট্রিমারটি। এইচটিসি ব্র্যান্ডের এই ট্রিমারটিতে বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটাতে চার্জিং ইন্ডিকেটর লাইট রয়েছে। এর সাথে ছয়শো এমএইচ এর রিচার্জেবল ব্যাটারি আছে, যার মাধ্যমে একটানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট চলবে। এক মিলিমিটার, তিন মিলিমিটার, পাঁচ মিলিমিটার এবং সাত মিলিমিটারের চারটা এক্সট্রা ক্লিপ পেয়ে যাবেন। এরপরে যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটি কেমি K M eight zero nine A. এই ট্রিমারটি হচ্ছে প্রফেশনাল ট্রিমার। একসাথে এসিডিসি দুইটি অপশন থাকায় কারেন্টে লাগিয়ে এবং চার্জে লাগিয়ে দুইভাবেই কাজ করতে পারবেন। বাসায় কিংবা যারা সেলুনে কাজ করেন, তাদের জন্য পারফেক্ট একটা ট্রিমার। এই ট্রিমারটিতে ব্যবহার করা হয়েছে এক হাজার এমএইচ এর ব্যাটারি। আপনি চার ঘন্টা ব্যবহার করতে পারবেন। Can you imagine? এমনকি এটাতে রয়েছে ছোট্ট একটা কিউট ডিসপ্লে, যেটাতে আপনি রিয়েল টাইম চার্জিং লেভেল দেখতে পারবেন। এর সাথে রয়েছে চারটি এক্সট্রা ক্লিপ, যার মাধ্যমে জিরো থেকে তেরো মিলিমিটার পর্যন্ত চুল দাড়ি কাটতে পারবেন। এরপরে আমার হাতে যে ট্রিমারটি দেখতে পাচ্ছেন, এটা হলো H T C A T one three two two multi grooming three in one shaver, nose and hair clipper. নাম শুনেই বুঝতে পারছেন, এটা দিয়ে একেবারে ক্লিন শেভ করা থেকে শুরু করে চুল দাড়ি কাটার পাশাপাশি নাকের অবাঞ্ছিত লোমও পরিষ্কার করতে পারবেন। স্টেনলেস স্টিলের ব্লেড, সম্পূর্ণ ওয়াশযোগ্য। এটা এভাবে খুলে ক্লিন শেভ করতে পারবেন, আর এটা অ্যাটাচ করলে চুল কাটতে পারবেন। এরপরে যে ছোট্ট কম্প্যাক্ট ডিভাইসটি দেখতে পাচ্ছেন, নাকের লোম কাটতে পারবেন। কাটিং দৈর্ঘ্য ভেরিয়েবল, আপনি যেমন চান তেমন অ্যাডজাস্ট করতে পারবেন। মাত্র দুই ঘন্টার ফুল চার্জ হয়ে যায় এবং এক চার্জে লাগাতার একশো বিশ মিনিট ট্রিম করতে পারবেন। এর পরের মডেলটি কেমি K M two six zero zero professional A C D C cordless electronic hair clipper. কেমি ব্র্যান্ডের এই ট্রিমারটি হচ্ছে প্রফেশনাল ট্রিমার। একসাথে এসিডিসি দুটি অপশন থাকায় কারেন্টে লাগিয়ে এবং চার্জে দুইভাবেই ব্যবহার করতে পারবেন। বাসায় কিংবা যারা সেলুনে কাজ করেন, তাদের জন্য পারফেক্ট একটি ট্রিমার। এই ট্রিমারটিতে ব্যবহার করা হয়েছে দুই হাজার এমএইচ এর ব্যাটারি। এটি ফুল চার্জে প্রায় তিন ঘন্টা পর্যন্ত চলতে সক্ষম এবং চার্জ হতে সময় লাগে মাত্র আড়াই ঘন্টা। স্টেইনলেস স্টিল ব্লেড, টেকসই এবং ধারালো ব্লেড, যা ঘন চুলও সহজে কেটে ফেলে। মোট ছয়টি cutting size: one point five millimeter, four point five millimeter, six millimeter, nine millimeter, ten millimeter এবং থার্টিন মিলিমিটার। এটার একটা বিশেষত্ব হলো, এটা নয়েজ অনেক কম করে, নয়েজলেস বলতে পারেন। তাই যারা অনেক সময় কাজ করবেন, তাদের একটু বিরক্তি ফিল হবেন। এর পরের মডেলটি এইচটিসি ব্র্যান্ডের এটি ফাইভ জিরো নাইন। এইচটিসির এই ট্রিমারটির একটি বিশেষত্ব হচ্ছে, এটি টাইপ সি পোর্ট রয়েছে এখানে। সুতরাং আপনি মোবাইলের চার্জার দিয়ে যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন। টেকসই ডিজাইন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটিতে ব্যবহার করা হয়েছে হাই প্রেসিশন স্টেনলেস স্টিলের ব্লেড। সেলফ শার্পেন ব্লেড, ব্যবহারের সাথে সাথে নিজেই ধার ধরে রাখে। এটি একবার ফুল চার্জ দিলে লাগাতার পঁয়তাল্লিশ মিনিট একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং জিরো থেকে সাত মিলিমিটার পর্যন্ত চুল এবং দাড়ি কাটতে পারবেন। তো চলে যাচ্ছি নেক্সট ট্রিমারটিতে। সবশেষে যে প্রোডাক্টটি দেখাবো সেটা হলো H T C A T one seven nine beard trimmer and hair clipper. যদি বলি মাত্র দেড় ঘন্টায় এটি ফুল চার্জ করতে পারবেন, তাহলে কেমন হবে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা মাত্র দেড় ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে এবং এক চার্জে আপনি নব্বই মিনিট ব্যবহার করতে পারবেন। আকর্ষণীয় ইউএসবি প্লাগ দিয়ে চার্জ করা, তিনটি কাটিং লেন্থ এক মিলিমিটার, দুই মিলিমিটার এবং তিন মিলিমিটার। এটিতে একটা ইউনিক জিনিস আছে, সেটা হলো চার্জিং পার্সেন্টেজ দেখার জন্য এটাতে ছোট্ট একটা ডিসপ্লে রয়েছে। দেখতেই কত প্রিমিয়াম লাগছে। উন্নত মানের স্টেনলেস স্টিল ব্লেড থাকার কারণে ট্রিম হবে একদম হ্যাসেল ফ্রি। এছাড়াও আমাদের সকল প্রোডাক্ট দেখতে এবং অর্ডার করতে অর্ডার নাও বাটন অথবা শপ নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।